হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে লাস্টে ভিডিও আমার টু থিমের একটা ভিডিও আপলোড করি, এটা আপনারা বেশি রেসপন্স করেন অ্যান্ড অনেক বেশি লাইক করেন, যার কারণে আমি আবারও আপনাদের জন্য একটা ওয়ান থিমের কেক নিয়ে আসছি। আর এই কেকটা আমার আগে কখনো করা হয় নাই, ওয়ান থিমের কেক করা হয়েছে কিন্তু এই ডিজাইনটা আগে কখনো করা হয় নাই। সো এটার জন্য আমাকে আমার একটু ডিফিকাল্ট ছিল এই ডিজাইনটা, যার কারণে আমার করতে একটু বেশি টাইম লাগে। সো কেকটা ছিল দুই পাউন্ডের মধ্যে। আপু, যে আপুটা আমার কাছ থেকে টু থিমের কেক নেয়, সো ওই আপুটাই এই ওয়ান থিমের কেকটা অর্ডার করে। ছিল চকলেট ফ্লেভার অ্যান্ড কেকটার ওয়েট ছিল টু পাউন্ড। দেন এটা হচ্ছে আমি ফার্স্টে এই কেকটাকে ক্রাম কোট করে ফ্রিজিং করে রাখছি। আসলে কেক যতক্ষণ আপনি ফ্রিজিং বেশি করে করবেন তত কেকের টেস্টটা কিন্তু আসলে অনেক বেশি বেড়ে যায়। সো আগে ফার্স্টে আমাদের কেকটাকে ক্রাম কোট করে ফ্রিজিং অবশ্যই করতে হবে। কেকটাকে আমি কিভাবে কাটছি ওইটা আপনারা হয়তো ভিডিও দেখেই বুঝতে পারছেন। ফার্স্টে কেকটাকে মিডল থেকে কেটে দেন অন্য যে অংশটা থাকবে ওইটাও মাঝ বরাবর কেটে আমি কেকটাকে আরেকটা বোর্ডে সেট করব। আর এই ফার্স্টে হচ্ছে আমি মিডলের যে অংশটা আছে ওইটা বসাবো, দেন হচ্ছে আমি নিচের যে অংশগুলো ছিল দুইটা, আমি ওই অংশগুলো বসাই দিব। আপনারা ভিডিও প্রসেস অনুযায়ী এই কাজটা করবেন। আর এইটার একটু ফিনিশিং দিতে আমার অনেক বেশি টাইম লাগে, কারণ কেকটার মধ্যে কোনো প্রকার নজেল ইউজ করা হবে না, এটা জাস্ট একটা ফিনিশিং দিয়ে সুন্দর করে কেকটা ডিজাইন করতে হবে।
কারণ
আপনারা ফুল ভিডিওটা দেখবেন, ভিডিও যদি ভালো লেগে থাকে আমার পেজটাকে অবশ্যই লাইক দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আর হ্যাঁ, যারা হচ্ছে আমাকে ছবি পাঠাই দেন হচ্ছে বলে যে কেকটাকে সেম টু সেম করার জন্য, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা হয়তো জানেন ছবি আর রিয়েলিটির মধ্যে অনেক ডিফারেন্স থাকে যে কোনো কিছুর মধ্যেই। সো কেক কখনো ছবির মতো এক্স্যাক্টলি হয় না। সো আর অন্যজনের কাজ হচ্ছে আমার কাজের সাথে কখনোই মিলবে না। আপনি যে ছবিটা দিবেন হয়তো তার থেকে আমি ভালো ডিজাইনও করতে পারি বা খারাপভাবেও করতে পারি। সো এটা ডিপেন্ড করে আমার উপর যে আমি কাজটাকে কতটুকু স্মুথলি করতে পারছি।
তো যাই হোক, আশা করি আপনারা কথাটা বুঝতে পারছেন। তো এই তো আমার কেকের ওয়ান শেপ দেওয়া কমপ্লিট। দেন হচ্ছে আমি একটা পাইপিং ব্যাগ দিয়ে সাইডে কিছু ক্রিম লাগিয়ে নিব। আর এটা হচ্ছে প্যালেট নাইফ দিয়ে দিলে ঠিক মতো দেওয়া যায় না।
আসলে এই
থিমের কাজগুলোর মধ্যে অনেক বেশি সময় দরকার হয়, যেগুলো আমরা নর্মালি কেক বানাই ওগুলোর মধ্যে তেমন কিন্তু ফিনিশিং দিতে ওইরকম বেশি সময় লাগে না, কিন্তু এই কেকগুলোর মধ্যে অনেক বেশি সময় লাগে, যার কারণে আপনার হাতে টাইম রেখে কেকের ডেকোরেশনটা করতে হবে। তো এটা আমি চারিদিকে ক্রিম দিয়ে সুন্দর করে যতটুকু পারি অতটুকুই ফিনিশিং দিছি। এন্ড আলহামদুলিল্লাহ কেকের ফাইনাল আউটকামটা অনেক বেশি সুন্দর আসছে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর যারা আমাদের কাছ থেকে কাস্টমাইজড কোনো কেক নেবেন তারা অবশ্যই আমাদেরকে দুই দিন আগে অর্ডার কনফার্ম করবেন। আর আমরা শুধু চট্টগ্রাম শহরে কেক ডেলিভারি করে থাকি। তো এই তো কথা বলতে বলতে আমার কেকের অলমোস্ট ফিনিশিং ডান। দেন হচ্ছে আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে তার মুখটা একটু চিকন করে কেটে দেন হচ্ছে এই ডিজাইনটা করব। আর অবশ্যই কেকের নিচে একটা বর্ডার দিব, বর্ডার দিলে কিন্তু কেকটা সৌন্দর্য আরো বেশি বেড়ে যায়।
তো এই তো এটা দেওয়ার পর আমি নিচে একটা বর্ডার দিয়ে নিয়েছি। দেন এখানে কিছু ফন্ডেন্টের কাজ ছিল, এগুলো হচ্ছে আমি একদিন আগে মেক করে রাখি। অবশ্যই একদিন আগে মেক করতে হবে ফন্ডেন্টের জিনিসগুলো, কারণ এগুলা ঠিকমতো সেট হয় না যদি আপনি সাথে সাথেই মেক করে সাথে সাথে কেকের সাথে সেট করেন। তো এই তো এখানে যেহেতু একটা টেডি বিয়ার বসানোর কথা ছিল, আমি এটা ঠিকমতো বসিয়ে দিই। দেন এখানে নামটা বসাই, যে নামটা আপু লিখতে বলেছিল। তো এই তো এরপরে কিছু সুগার বল দিয়ে আমার কেকের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।